আজকে আমি এক ভিডিওতে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বাণিজ্য মেলাটাকে। আমি আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগার কারণ হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন পর ভিডিও এডিট করার সুযোগ পেলাম। যারা কন্টিনিউ আমাকে ফলো করতেন আমার ভয়েস শুনে বুঝতে পারতেছেন ওয়েদার চেঞ্জের ঠান্ডা আর জ্বরে আমার ভয়েসটা প্রায় নষ্ট, বলতে গেলে আমার ভয়েস আমিই বুঝতে পারতেছি না। যাই হোক, উদ্বোধন ওই বইব কইরা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার তারুণ্যের মেলা মানে বাণিজ্য মেলাটা উদ্বোধন হয়ে গেছে গা। লোকেশন নিয়াজ মোহাম্মদ স্টেডিয়াম মাঠ। মেলার প্রথম দিন মানে উদ্বোধনের দিন উইদাউট টিকেটে এন্ট্রি নেওয়া যাইতেছে বলেই বাচ্চা কাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত সকলেরই অনেক বেশি ভিড় দেখা যাইতেছে। দেখা গেল মেলার উদ্বোধনের দিন কয়েকজন সাংবাদিক থেকে শুরু করে বিভিন্ন ব্লগাররাও ভিডিও করতেছে। স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরকেও মেলার প্রথম দিন দেখা গেল। আমি কয়েকটা স্টল ঘুরে ঘুরে দেখলাম, মেলায় জিনিসপত্রের দাম মোটামুটি ভালোই আছে। জানা গেল সবগুলো স্টল প্রায় বুকিং হয়ে গেছে, তবে সবগুলো স্টল এখনও কাজ শুরু হয় নাই বা এখনও পুরোপুরি কাজ শেষ হয় নাই স্টলগুলির। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার এই তারুণ্যের উৎসব মানে বাণিজ্য মেলায় বিগত বছরগুলোতে যেইখানে যে রাইডসগুলি ছিল এবছরও সেম জায়গাতে সেম রাইডসগুলো থাকতেছে।
নাই কেউই। আল্লাহ তো কথা একটু উঠাই এই কথা সর্ব আমি তুই আমার কাছে না।
ভিডিওতে দেখতে পারতাছেন এই বছর অনেকগুলি স্টলে অনেক সুন্দর সুন্দর নতুন চুড়ির কালেকশন নিয়ে আসছে। মেয়েরা স্বভাবতই চুড়ি পছন্দ করে। চুড়ি পছন্দ করে না এমন মেয়ে খুঁজে পাওয়া বিরল। তবে চুড়িগুলো খুবই সুন্দর বাস্তবে বা স্বচক্ষে।
ছোটদের জন্য রয়েছে চুলের ব্যান্ড, মেয়েদের জন্য আছে হরেক রকম কসমেটিক্স। তাছাড়াও এখানে কাপড়ের কিছু স্টল দেখলাম, অনেক সুন্দর সুন্দর কাপড়ই এখানে আছে। এগুলো ছয়শো সাতশো করে পাওয়া যাচ্ছে। হিজাব পাওয়া যাইতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে, তবে যেমন কোয়ালিটি ঠিক তেমন দাম। মহিলাদের জন্য কুকারিজ অনেক আইটেম আছে এখানে। আবার দেখা যাচ্ছে এই স্টলে একটা কিনলে দশটা ফ্রি নাকি দেওয়া হয়। স্টুডেন্ট বাজেটের বিভিন্ন রকমের ব্যাগও আছে এখানে। এই বছরের বাণিজ্য মেলায় একটা স্টলে প্রায় পঞ্চাশ আইটেমের আচার আছে। যার যেই আইটেমের আচার খাইতে ইচ্ছুক তারা এখানে চলে আসবেন, আচার অবশ্যই পাবেন, খুবই মজার। শৌখিন আপাদের ঘর সাজানোর বা ঘর গোছানোর জন্য যাবতীয় আইটেম নেওয়ার এইখানে প্রথম দিনই দেখা গেল যে খুবই ভিড় আর খুবই কেনাকাটা করতেছে অনেক বেশি করে মানুষ। দেখা যাইতাছে অনেকগুলো দোকানে এখনো তাদের মাল সামান ভালো করে গুছানো হয় নাই, সাজাইছে না জিনিসপত্র। আবার অনেকগুলো দোকানে এখনো কারেন্টের লাইন টানতাছে, লাইট লাগাইতাছে।
মেলাতে অনেক ধরনের সুবিধা আছে। বছরে একবার মেলা হইলে একটা রান্নাঘরে যা কিছু দরকার তার সব কিছুই মেলাতে পাওয়া যায়। ছোট ছোট অনেক কিছুই আমরা খুঁজে থাকি বিভিন্ন শপিং মলগুলাতে বা অনেক দোকানে, কিন্তু পাওয়া যায় না। তবে মেলাতে কিন্তু এগুলি পাওয়া যায়। যাই হোক, আমি প্রথম দিন আসছি, আবার খুব শীঘ্রই আসার ইচ্ছা আছে। আসলে অনেকের সাথে হয়তো দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।